উনকি যাও।
এমনি কত লম্বা হইলো আবার দেখবি, এমনি পড়া যায় খালি।
এই রিঙ্কি আনু, এই রিঙ্কি
এই ফেলে লম্বা হলো না কত,
কো
এই যে দেখছো এমনি ঠিক গেছে।
কেউ কুকে তুমি নিয়ে বড় রিঙ্কি।
হুম, লম্বা
আল্লাহ, এবার ভালো করে বানাই দিতে গেলে মিলে যারে কষ্ট করে পারে না। কোন
কি কম
এ ওষুধ খান
কোন ওষুধ
এই জন্য এলে খাইলে মানে বিষ করে না। আজকে হারা রাত তো কুকাই নাই দেখছো
মেডিকেলে দেয় না এসব মেডিকেলে
কি ওষুধ না
ব্যক্তি খেয়ে সমস্যা হবো না ও।
আল্লাহ সুফি
হাই রে, জিনিস ফালে দিলি।
দাও মোবাইল দাও,
কি দিব? মোবাইলে কাম হয়ে গেছে।
চুপ করে দাও। নিজে একা একাই দেখি দেখি
কি
ঘুমে এই পড়ি ওইটা তো হইলে বিষ করে না। একটা করে রে
কোনটা
এই যে দেখো
একদিনে ওটা করে
আজকে ঘুম হয়েছিল গো মা আসলে রে।
ঘুম হয়েছে না?
হুম
ঘুম হয়েছে,
ও
ভালো হয়েছে।
এখন তো আটটায় হয় না সৌদি।
সবাই রাখে না,
আর
কাম জমা বেশি থাকে না।
কিছুদিন পর থেকে তো মনে হয় এই সাতটায় ছুটি দিয়ে দেবো না, এই পাঁচটায়।
হ্যাঁ হ্যাঁ দেরি আছে, মনে করো ছুটি তাম না, তার হলে দুই মাস আগে থেকে হলে পাঁচটায় ছুটি দেবো।
হ্যাঁ,
দুই মাস, কারোর এক মাস পেছে, কারোর পনেরো দিনও পেছে, কারোর দুই মাসও পেছে, বুঝছো? এই তোমার কইছে না আমি হুম আমি খাইবা না।
চাকরির বয়স কতদিন হলো?
ষোলো মাস
ষোলো মাস।
একটা ডেওর নাই, ষোলো মাস ধরে হলে চাকরি করতেছি। এবার ছুটির টেহা পামু, আর বাবু হলে টেহা দেবো, একটিও ভাঙুম না, কয়ে দিলাম।
কত দেবো? সত্তর হাজার।
হ্যাঁ সত্তর নয় পঁয়ষট্টি
মেয়া হইলে বেশি দেয় না, পোলা হইলে বেশি দেয়, সব একই।
একই। তে আইসা হলে তিন বছর আগে পাইছে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার, তাহলে তো আরো বেশি দেবো।
বায়ার বুঝা বায়ার বুঝা টেহা দেয় বুঝছো।
আমি না মানে সত্তর আশি এরকম করে দেয়।
হ্যাঁ তো এই যে নাকি কোম্পানি থেকে দেয় না টেহা, টেহা দেয় হলে বায়ারেরা। এমন করে আমার এই বায়ারের কামে যে এই বায়ারের হলে কি বায়ার তো তো কি বায়ার জানি কইলো মন নাই। এই বাইরে এই বাইরে দিয়ে আমি কাগজপাতি জমা দিই না, কেলে এই বাইরে টেহা দেবো আমাকে।
হুম, এখন যে বায়ার আছে
হ কি আইবি না, না কি আইবি না,
কিবরিয়া,
হুম কি কি আইবি ডেগাল তো নে।
হ্যাঁ,
তারপর হলো লাভ বায়ার, অনেক বায়ারের নাম ও জানো না, কবের গেলে দাঁত খুলে যায়।
সব সব
টেকাতন পায়ার আঙ্গুলে টেকাতন টেকাতন পায়ার।
বিদেশি বায়ার তো,
হাই হাই বেটারা দেখলে কি কইবে রে, বিল্ডিং এর ছাদের মধ্যে না ঠিক আছে বেটারা। তাই তো আমি কই এই এত বড় পেন, আমি পায়ে থেকে আমার মাথা পর্যন্ত পেন, এই পেন পিন দেখে রা এখানে দি বাবারে বেড়া না আমার সামনে থেকে বেড়ার ফেলেছে মুখ ফেলেছে, আমার গান না জানি দশ হাত নিচা করার নাগে উঁচা করার নাগে উঁচা করার নাগে জানো না।
পাকিস্তানি। না হইছে।
I I হ্যাঁ ধরে
কি ধরে?
ওরা কি কয় আমি বুঝুম না, ওয়া বুঝি না তো। আর একজন বাংলাদেশের বাইরে আছে না, বুঝে, হ্যাঁ কয়ে দেয় যে এটা ধরছে এটা কও। ওই যে তোমাদের সকালের মিটিং কয় মিনিট মিটিং হয়, আমার ধরছে না। পরে আমি তো জানি পাঁচ মিনিট, ম্যাডামে না ফাঁকে থেকে আমার এইরকম করছে। পরে আমি বলছি পাঁচ মিনিট। পরে কয় তারপরে এলে এই ছুটির আগে ই কি পরিষ্কার করার লাগে না, এভাবেই যাও। পরে কইছে যে ছুটির পাঁচ মিনিট পাঁচ মিনিট আগে হইলে হাওয়া দেয়, ময়লা পরিষ্কার করে যায়। মানে ম্যাডামেরা তো আঙ্গ আগে শিখিয়ে দিছে, পাঁচতলার ছাদে নিয়ে আঙ্গ মিটিং করাইছে, পরে শিখে গেছি গা আমি। তারপর হলো কর্মকর্তা হিগিনার হলে পাঁচটা ই কও না, তালা কইছি। পরে কয় thanks thanks, বুঝছো?
হুম।
বেড়াই কয় আমি না খালি বেড়া বেড়াচ্ছি। আর আমার মনে করো সরলে মনে করো একশো ষাট ডিগ্রি জ্বর উঠে গেছে বেড়াটা দেখে কি কম, যদি ভুল হয় ওমপা তো মনে করো ম্যাডাম যে যাই রে বকবো। আর হলে এক একজনেরই ফেল করলে না, ফেল হইলে অডিট ফেল, বাইরের গো গুয়ায় তা উঠে যায় কমফা জায়গা যাইরা আছে বাইরেরা। দেখো আমার কি সাদা দাও,
তুই তো সাদাই, আমার চেয়ে সাদা।
তাও দেখো হম তোমার হাতে সাদা নাই বুঝতে।
আমার চেয়ে তো সাদাই।
এ এখানে দেখতে আছে চাপা ফুলে আছে এটা।
সে দেখতেছে কিন্তু আগরস
এ সরো সরো, কালা বউ জান না।
দেখলে সমস্যাটা কি? বউই তো দেখবো। কালা দেখা যায় আমাদের।
আমার বাবু সুন্দর দেখা যায় না,
তোর সুন্দর দেখা যায়।
এই পাথরটা সবাই পছন্দ করে, ছোট্ট মোট্ট সুন্দর হয়েছে।
কিনে দিছে গেরা।
আমার জামাই
পছন্দ থাকতে হইব, পছন্দ।
ওই সেরি হলে আমার ফোন দেয়, ওই যে রাত্রে দিল কালকে, কয় আপু আপনি কি আমার বোন হইবেন হেন তেন এমনি কয়।
কোন সিঁড়ি বললেন আমার চিনো না তুমি।
আমি কই আপনি কি আমার চিনেন? কয় আপনার নাম সাথী না? আমি কই না আমার নাম সাথী না। কয় আপনার আমার খুব ভাল লাগে কণ্ঠ, আপনি কি আমার বোন হইবেন? এখন আমি আচ্ছা কি করতেছে না সব কিছু কও কেলে আমি একটা কথা।
দেখতেছে ওই যে তিনজনে
আল্লাহ সরো সরো সরো।
লাইভ চলতেছে ইউটিউবে।
পরে না এখন আবার মনে মনে ভাবি ইয়ে তো ক্যামেরাটা তো দেখি মেয়ে গো নগে মেয়েরা প্রেম করে, আবার সেরিকে আমার হাতে প্রেমই করবো নাকি? পরে যে আর ফোন দেন না, কে লেগে ফোন দেন? আপনার হাতে কথা কমু, তাই আমার বোন নাই, আপনার আমি বোন বানাবো। আমি কই, ও আমার বোন আছে তিনটে। আমি ওরি কইছি, কই থাক আপনার তো আছে আমার তো নাই।
হুম।
এই সাটুরিয়ার বললো।
ষাট বাড়ি।
হ, তা আমি কইছি কেলে আজকে আবার ফোন দিছে না, তা আমি কইছি সাটুরিয়া বাড়ি না? পরে কয় হ সাটুরিয়া বাড়ি। কয় স্ট্যান্ড আছে না? আমি কই হ্যাঁ স্ট্যান্ড আছে। কয় স্ট্যান্ডের ওই জায়গায় আমাদের বাড়ি। এ না আমি ওর কই যে হান্দার মান্দারি নিহি
আন্দার হইব কেন?
না, কোনটা অনেক সুন্দর আছে। পরে কয় খাওয়া দাওয়া করছো না? আমি কই হ লাঞ্চে খেতে এলাম না।
হুম।
পরে কয় আপনি কি
তোর ওই সেদিন নয় কথা বলি না এসমকে?
হ
মিশা কথা বলি কে যে মার বাড়ি গোটা মেয়ে হওয়া
হ্যাঁ
করি যে বোনের বাড়ি।
ইয়াই কইছি না খানা।
তে
প্রথমে জিজ্ঞেস করছে আমারে যে আপনাকে বাড়ি কই? আমি কইছি নাগরপুর। পরে কয় মিছা কথা বলেন আপনি থুতু ফুতু করে কইলেন কেলে আপনাকে বাড়ি নাগরপুর না কনে কন? পরে আলা কইছি পাকুটিয়া। কয় আপনার কি বিয়ে হয়েছে? আমি কই হ। পরে আমি কইছি আমার বিয়ে হয়েছে, আমার মেয়ে আছে আর একটা আমার পেটের ভিতরে আছে। আমি কইছি আমার পাশে আইসা দিছে। পরে কয় আপু আপনার লগে কথা কই আমার খুব ভালো লাগলো। আমি কই তাই? পরে কয় কয় আপনার কথা আর একটু বেশি ভালো লাগলো। আমি কই কে? কয় কথায় কথায় খালি কন তাই নাকি তাই নাকি তাই নাকি, বুঝছো? আমি আস্তে আস্তে বাসি না একটা শোন। পরে আমি কইছি কেলে কেলে আজকে কেলে আমার সাতটায় ছুটি, কেলে তুমি আইও ওই ইয়ের উনে সাটুরিয়া স্ট্যান্ডের ওনে নে।
হুম।
পরে কয় আচ্ছা আমি তাহলে বিশটা এলে আমার পাইলাম না, এন কেরা না কেরা ফোন দেয় আর ধর না। পরে কই ডিলিট করে থুই নাম্বার সিঁড়ি মিরি, পরে নাম্বার ডিলিট করে আবার দিব নি দেখুনি ফোন।
ফোন দিলে আমার কাছে দিবি, কুমা আমি তোমার হাতে প্রেম করুম।
আচ্ছা দিও না, হাসাই প্রেম করে পারো তুমি, তুমি তো প্রেমের নেশা তোমার বেশি।
হুম।
তুমি আমার যে এক শেখা দিছিলে জীবনে বলুম না এই শেখাটা আমি মরে গেল। মায়ারে কোলা করে নিয়ে এই কথা হয়েছে রে মরে কুত্তে।
কি এ কি?
লাইভ চলতেছে ইউটিউবে।
তাই কি হবো?
কি হইব? কারে বেশি সুন্দর দেখা যায়?
তোমারে
হুম, আমার সুন্দর কোনো দাড়ি মারি কাটেন নেবো
কাটো।
কালকে কাটন নেই।
কোন মেয়ে কেক খাইও? মেয়ে আমার ফোন দিছি, বাবা আম্মু কোন সময় ফের? কালকে কি তোমার বন্ধ নাম? কই না, কালকে বৃহস্পতিবার, কালকে ডিউটি হয়ে যাম। কয় মা আব্বার ওয়াইফের কইব। আমি কইছি কে? কয় আমার হ্যাপি বার্থডে নে। আমি কই হেট, কে হ্যাপি বার্থডে? তোর এমনি কেক দিমু, এমনি খাবি, তোর হ্যাপি বার্থডে করুম। তোর যখন জন্মদিন আইফো ইয়ে জুলাই মাসের ষোলো তারিখে, হিসুমকে তোর বড় করে অনুষ্ঠান হবো। কয় মা হিসুমকে তুমি মেলা দিয়ে পাইবা না? আমি কইছি হ। কইছি কি কি আনুম? কয় খালি কে কি আনবা না বড়। আমি কই আর কি? কয় আর নে ড্রাগন ফল আইনো। আফিয়া খেবার চাই আমি নে।
হুম, নিজের কথা তো কয় না, আরেকজনের কথা কয়।
হ, পরে আমি কইছি আফিয়া খেবার চাই, তুমি খেবার চাও না নে? কয় আমি একটু খাইতাম। কয় আমার ভাল লাগে না ওই যে ঠুট লাল হয় দেখে, বুঝছো? এরকম যাইরে যাইরে তোমার মেয়ে। পরে আমি কইছি ড্রাগন ফল এখন নাই কে ই আইনা কেন কেক আনাম নে। পরে কয় আচ্ছা, আর হলে মিষ্টি আইনো। আমি কইছি তে নাই। কয় কালকে টেহা পাইলে বেতন ফেলে আজকে তোমার টেহা নেই কেনে?
হুম,
মা আবার কইছে তোর মা টেহা থাকবো কেন, তোর মা কিস্তি দেয় দোস না। কয় হ, খালি কিস্তি দেয় মানুষের টেহা শুধু আর না, খালি কিস্তি। তোমার মেয়ে কয় টাউট টাউট হইতেছে, এই জন্য মারদাসা বলতেছে দেখছো।
হ্যাঁ, ওই যে মতে মার্কেট
এনে ভর্তি করে দিবে না। হুম,
দেন আবার থাকবারও তো চায় না।
সন্ধ্যার সময় পড়বো বেরতে, সারা দিন পড়বো, সন্ধ্যার সময় নিয়ে পড়বা।
কোন থেকে?
এই যে মতি মার্কেট কানা, মতি মার্কেট খুলছে না, ওই যে বলে আমি না আবার কাপড় চোপড়ের দোকানও দিছে না, এটা করলাম না।
হুম হুম,
ও নেই দেখো না ই করছে, ব্যানার টানাইছে।
নেই নেই।
ফাইভ পর্যন্ত পড়াইব প্লে থেকে। হ্যাঁ তোর বড় হয়ে যাবো তখন যে পাকুটে ওই মসজিদে দিম
পড়বো না মাদ্রাসায়।
যে কম লাগবো। একটা মেয়ে ই কিনে দেবার হয়েছে হিজাব, হ দেড়শো টাকা।
হুম
বড় মানুষের তাও দেড়শো, পোলাহানের তাও দেড়শো। নে তাও আমি আজকে একশো টাকা কইলাম, সুন্দর আছে, দিল না বেটা, কয় একদম দেড়শো। পরে নার্গিস আবার করলো একশো বিশ টাকা দিবেন না, তাহলে দিয়া দে বেটা। হে দিলই না, কয় দেড়শো টাকা নিচে দিমই না। দট আনো নার্গিস জায়গা দুজন আবার একাই পরে ডাক পাবো। এরাম কই অন্য বেড়ারা তো আবার গেলে ডাক দেয়, ও বেড়া ডাকই দিল না।
হুম।
ও তাহলে দিব না, চাইরা আছে মানুষে। এনে বেড়ারা চালাক হইতাছে।
চালাক তো ভাই।
হায় রে মানুষ দেখলে কি করবে সকালবেলা বেতন ছাড়ে না, তখন হলে মানুষ বেশি। আজকে বুঝাই মানুষ সিরিয়াল ধরে নিছে
এই অফিসের সামনে, সামনেই নাই।
ডাচ বাংলা।
কো আমি তো দেখলাম না।
হ্যাঁ পাগল দেখ, হ্যাঁ বাইরে
ভিতরে না সামনে? কো বাইরে তো আমি দেখলামই না।
দেখছো তোমার খেয়াল নাই। তুমি এম্বরদা ঢুকলা, আমারে কইলে যে আমি এম্বরদা যাই, এটা যে ওই হোটেলে মোবাইলে ই ছবি করে নিয়ে আহি।
ও ওই সাইডে আছে নাকি?
হুম চলো এই যে গেট নাই, এই গেট দিয়ে আমরা ঢুকলাম, এই যে এম্বুরাই তো ডাচ বাংলা অনেক তো।
হুম। কেন দেখিনি।
আরে সিরিয়াল দুটো নিছে কালকা থেকে মনে হয় আজকেও। এই গেটে থেকে না ওই ব্যাংক পর্যন্ত মনে করো এনে হলে গেট নে, আর হলো ব্যাংক হলো যে জুয়েলে জুয়েল ঘর, ওনে হলে ব্যাংক, মনে করো সিরিয়ালি তিনটে। আমি বাবাসটে এরম সিরিয়াল ধরে তোর টেহা উঠাম না, আর আঙ্গ টেহা ছাড়তে দেরি উঠাইতে দেরি না।
আমগো সিরিয়াল আগেই থাকে। আগে জানলে কালকে গেতামই না আমি টিয়া দুই এখন ধরা হেদা সিধা কথা মানজা মুঞ্জা বিষয় কালিয়া মালিয়া পিকনিক।
ওই এবার এবার দেরি হয়েছে কেন জানো? ওই যে বেতন বাড়াইবো বাড়াইবো যদি আন্দোলন করে না, তাই পরে ছাড়ছে
হুম। হয় লাগে ধরে
ডরিয়ে। আর তাছাড়া আগে দাও না পাঁচটা বাজলে সাড়ে পাঁচটা বাজলে আর ছাইড়ে দিছে না।
হুম, যদি হাউকাউ শুরু করে দেয় লেগে।
হ্যাঁ
পাঁচটা সতেরোতে পনেরোতেও ছাড়ছে, এই বেতন এনতে খালি বাড়তাছে টাইম।
আর একটা কথা কই হে, ওই সামনের মাসের কথা
সামনে মাসেও ছয়চল্লিশে দিছে।
তুমি জানো?
হ্যাঁ।
শুনো একটা কথা কই, সামনের মাসে টেউ উঠে গেছি না, তো সিরিয়াল ধরছি বুঝছ।
হুম।
বেড়া না একটা বেড়া তোমার মতনই হইব সারা বউ হলে অফিসে না, বউর হলে আটটায় ছুটি বুঝছ।
কাটলে রাইখা দিবি না, কাট রায় না, হে বেড়া হলে সিরিয়াল ধর না, সিরিয়াল ধরতে ধরতে ভিতরে জায়গা এন কাট নেন কে। ওম বাবর সেক্রেটারি বেড়া আছে না, ওই বেড়া কয় এই আপনি খালি ঢুকেন কে? কয় আমি লাইনে খাড়াইছি। কয় কে লাইনে না কোন বেলা থেকে খালি খাড়াইতেছে নি? পরে কয় কে উঠাম, পরে কয় আচ্ছা উঠান। কয় আমার বউ আইতাছে কাঠ নিয়ে। কয় বেড়া তোর বউ আইতাছে তুই লাইনে খাড়াইছ কে খেলে? কয় জায়গা রাখবার কইছে। কয় তুই তো সাতবার ঢুকলি আর বাইরলি, তোর জায়গা রাখা হয় না।
ভিতরে।
পরে আবার আবার ঢুকছে, আবার আমরা গেছি না, তোর আবার ওই বেটা গেছে।
হুম
কয় এই দেখা পড়ছে আর দশ মিনিট। পরে আমি ফট করে গেছি হ পাই বাজে আটটা, এ ইয়ে নয়া ডিঙ্গি থেকে এই যে সাড়ুরাইতে আধা ঘন্টা সময় লাগবো। কেলে হেলে কেম পাও আইবলো? কয় হ্যাঁ পড়ছে আর দশ মিনিট। কেলে কম কাকা কেলে আর দশ মিনিট কেম পাও হয়? পরে কয় I I তুই বেড়ে যা যা, তুই একবার হে ইয়ে যা খারাপি বেড়ারে কয় সব মানুষের শেষে যা খারাপি যা।
হুম
কেলে দেখতে হইলো তোর বউ হ্যাঁ তোর হ্যাঁ পড়বো। আমি আস্তে আস্তে পাচ্ছি না, আমি আর রাখি আমাকে দেখছে বেড়া বারে বারে ঢুকে আবার বের বাইরে যায়। কেলে কাঠটা রাইখা দে, কাঠটা রাইখা দিলেই কিন্তু এ জায়গা।
হুম।
তা আছে ওই টিয়া উঠানোর খবর নেই, বোরা সিরিয়াল ধরে নেছে।
পাগল।
আল্লাহ,
কার্ড নিয়ে সিরিয়াল ধরো না টেয়া নাই দেখে।
আর কাঠ ছাড়া আর কাঠ ছাড়া সিরিয়াল ধরতেছে কো।
তা মনে কর দিতে দেরি হয়েছে দেখে তাড়াতাড়ি উঠে আসছি। যদি আগে আগে দিত না, কত গেছে গা, অর্ধেকটি গেছে গা।
কত মানুষ কিন্তু গেছে গা তা না। ও
আর হলো অর্ধেকটি বেশিরভাগ হলো গ্রাফিক্সের গ্রাফিক্সের দিয়ে আগে দিছে, দশ পনেরো মিনিট আগে দিছে, এর লেগে তাড়াতাড়ি হয়েছে।
দশ পনেরো মিনিট আগে না কানা এক সমান এই দিছে, জাগো কাটেন না কাটে তাগো পরে দিছে আধা ঘন্টা।
হ্যাঁ। হম, কার্ডের দাও।
হ্যাঁ, আর হলে জাগো মোবাইলে তাগলে সাতটা বাজছে না পাঁচ করতেছি তখন হলে কাটাইছে দিয়া পারে।
আমি কই কার্ডের দাও দিয়ে দিছে গ্রাফিক্সে, আগে দিছে।
কিন্তু হলে ওই যে তারা শুনে না, আমি যখন পাঁচ করতেছি পাঁচের মেশিনে মুখ ঠেকাইছি, ছবি উঠছে আর ওম ভাই কয় বেতন আইছে।
তারা সময় তো।
পরে আমি কই এ কেলে তো আম গো মনে হয় আইছে। পরে রূপালিরে কইলাম দেখ তো বেতন আইছে নি, ডাইনি তো কয় হুম বেতন নাই সর। আমি কই দেখ তুই, কয় না নাই কে এনে দেখছে নাই কে। আবার মনে করো আবার একটু একটু আই গাই না, কই রূপালি দেখ বেতন আইছে নি, কয় নাই নাই। আমি কই এ হফাইছে মিঞ্জি কইলো কারে।